Proton X70 made in Bangladesh তকমা নিয়ে দেশের ব্র্যান্ড নিউ গাড়ির বাজারে যুক্ত হল এই 5 সিটার এসইউভি। বুধবার রাজধানীর তেজগাঁওয়ে proton বাংলাদেশের র্যানকন শোরুমে আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে ঘোষণা করা হয় এর দাম, জানানো হয় মাইলেজ।
38.5 লাগছে গাড়িটা বাজারজাত করার চেষ্টা করব।
আমরা আসলে 7 কিলোমিটার পার লিটার পেয়েছি ঢাকা শহরে। আবার যখন আমরা ঢাকার বাইরে হাইওয়েতে গিয়েছি, 14 কিলোমিটার পার লিটার পেয়েছি।
গাড়িটি অ্যাসেম্বলিং করা কোম্পানির দাবি, এতে রয়েছে অত্যাধুনিক অ্যাডভান্স ড্রাইভার অ্যাসিস্ট্যান্স সিস্টেম, যা চালকের জন্য একজন বুদ্ধিমান সহকারীর মতো কাজ করে। যানজটে গতি কমানো বা বাড়ানোর ঝামেলা দূর করে অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল, আর জরুরি পরিস্থিতিতে চালকের আগেই কাজ করে অটোনোমাস ইমার্জেন্সি ব্রেকিং। নিরাপত্তা নিশ্চিতে রয়েছে blind spot information system, lane departure warning, যা যে কোনো রাস্তায় হঠাৎ লেন পরিবর্তন বা ওভারটেকিংয়ে কমাবে দুর্ঘটনার ঝুঁকি।
থার্ড জেনারেশন যে টেকনোলজি এখন চলছে পৃথিবীতে, আমরা থার্ড জেনারেশন টেকনোলজিটা প্রথমবারের মতো বাংলাদেশে কোনো প্রতিষ্ঠান কি ম্যানুফ্যাকচারিং করলো। প্রোডাক্টের নতুনত্ব বলেন, it's a C segment SUV at a price of B segment.
এরই মধ্যে যারা কিনেছেন এই এসইউভি, তারাও জানান তাদের মুগ্ধতার কথা।
যে সিস্টেম, ম্যানুফ্যাকচার, তারপর ডিজাইন, প্রাইসের দিক থেকে অতুলনীয়।
সারপ্রাইজড হয়েছি যে এত কমে কিভাবে একটা এসইউভি এইরকম কোয়ালিটি দিচ্ছে।
দামে মানে আর নিরাপত্তা ও আরামদায়ক বিবেচনায় বাজার দখলে এগিয়ে থাকবে গাড়িটি, এমন প্রত্যাশা র্যানকন অটো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের।
পাঁচজন মিলে আরামে আপনি কমফোর্টেবলি বসে যেতে পারেন। প্রাইস, কমফোর্ট, সাস্টেনেবিলিটি এবং আপনার আফটার সেলস সবগুলি আমরা এক গাড়িতে দিচ্ছি।
Proton X70, proudly made in Bangladesh. Kamrul Hasan Sabuj, Somoy Sangbad, Dhaka.